আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় দুই হাজার পঁচিশে যে সম্ভাব্য বইটি আছে সে বইটির প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দুই এবং তিন। দুই এবং তিনের যে বিষয়টি আছে সে বিষয়টি আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম পর্ব। এর আগের ভিডিও আমি করেছি, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো এক দশমিক দুইয়ে যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে দেশীয় সংখ্যা পঠন রীতি, ঠিক আছে? অর্থাৎ দেশীয় নিয়মে আমরা কিভাবে সংখ্যা পাঠ পাঠ করব সে নিয়মটা আমরা শিখব এই এই পর্বে। আচ্ছা, তাহলে আমরা ছকটা দেখি। দেখো, এখানে প্রথম যে ছকে প্রথম যে আছে ঘরটা সেটা হচ্ছে এককের ঘর, এরপরে দ্বিতীয় যে ঘরটা আছে সেটা দশক, তৃতীয় হচ্ছে শতক, চতুর্থ হচ্ছে হাজার, পঞ্চম অযুত, ষষ্ঠ হচ্ছে লক্ষ, সপ্তম হচ্ছে নিযুত এবং অষ্টম হচ্ছে কোটি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দেশীয় সংখ্যা পঠন রীতি। এখন এই আমরা এই প্রতিটা যে ঘর আছে আমরা প্রতিটা ঘরের সংখ্যা বা অঙ্ক বসাইছি, ঠিক আছে, বসাইছি। এখন আমরা কিভাবে পড়ব এই সংখ্যাটা সেটা আমরা দেখব। তো এককের ঘরে প্রথম যে ঘরটা সেটা হচ্ছে এককের ঘর, এখানে আমি পাঁচ লিখেছি। তাহলে এটাকে আমরা কিভাবে পড়ব? এককের ঘরে যেটা আছে সেটাকে আমরা পাঁচ, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই আমরা পড়বো। পাঁচ থাকলে পাঁচ, ছয় থাকলে ছয়, এভাবে, ঠিক আছে? বা এক থাকলে এক, দুই থাকলে দুই, এভাবে পড়বো। দশকের ঘরে দ্বিতীয় ঘর হচ্ছে দশক, দশকের ঘরে আছে দুই, তাহলে দুই সংখ্যাকে কি আমরা এককের ঘরে যেভাবে পড়েছিলাম সেভাবে পড়বো? দুই কি কি আমরা দুই বলবো? না, আমরা কি করব, প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ একক এবং দশক এই দুইটা ঘর একসাথে যে সংখ্যা থাকবে একসাথে আমরা বলবো। তাহলে এককের ঘরে আছে পাঁচ, দশকের ঘরে আছে দুই, দুই আর পাঁচ মিলে কত হয় পঁচিশ। তাহলে আমরা এই পঁচিশকে একবারে পড়বো, ঠিক আছে, পঁচিশ। আচ্ছা, এরপরে দেখো তৃতীয় ঘর হচ্ছে শতক, শতকের ঘরে আমরা কিভাবে পড়বো? এককের ঘরে যেভাবে পড়েছি ঠিক সেভাবেই পড়বো, ঠিক আছে? যেমন এখানে পাঁচ পড়েছি, এখানে আমরা ছয় আছে ছয় পড়বো, কিন্তু এর সাথে আমাদের ছয়ের সাথে কি বলতে হবে? ছয় শতক। কি বলতে হবে? ছয় শতক। এই দেখো শতকের ঘরে যেটা থাকবে যত সংখ্যা থাকবে তার সাথে বলতে হবে তত শতক, ঠিক আছে? যেমন ছয় আছে তাহলে আমাদের বলতে হবে ছয় শত, ছয় শো, অথবা ছয় শতক অথবা ছয়শো। যদি পাঁচ থাকে তাহলে পাঁচ শতক বা পাঁচশো এভাবে পড়তে হবে, ঠিক আছে? হাজারের ঘরে দেখো, এরপরের ঘর চতুর্থ ঘর হচ্ছে হাজার, হাজারের ঘর আমরা কীভাবে পড়বো? ঠিক একইভাবে শতকের ঘর যেভাবে পড়েছি হাজারের ঘরও একইভাবে পড়বো। তাহলে এখানে আছে সাত, তাহলে আমরা বলবো সাত হাজার, আমরা বলবো সাত হাজার, ঠিক আছে? দেখো এরপরের পঞ্চম ঘর হচ্ছে অযুত, তাহলে অযুতের ঘর আমরা কীভাবে পড়বো? এখানে আছে নয়, আমরা কি বলবো নয় অযুত? না, নয় অযুত বলবো না, আমরা কি করব হাজার আর অযুত এই দুইটা মিলিয়ে মিলিয়ে আমাদের হচ্ছে হাজার, ঠিক আছে? উপরে ঘরে দেখো হাজার আর অযুত মিলিয়ে হচ্ছে হাজার, তাহলে এই হাজার আর অযুত মিলিয়ে যে সংখ্যাটা হবে সেটাকে আমরা বলবো হাজার, ঠিক আছে? তাহলে এই হাজারের ঘরে আছে সাত, অযুতের ঘরে আছে নয়, দুইটা একসাথে মিলালে কি হয় সাতানব্বই, তাহলে আমরা একসাথে বলবো সাতানব্বই হাজার, ঠিক আছে?
এরপরে দেখো এরপরে ষষ্ঠ যে ঘরটা সেটা হচ্ছে লক্ষ, এখানে আছে তিন, তাহলে আমরা কীভাবে বলবো? আমরা তিনের সাথে বলবো লক্ষ, তিনের সাথে বলবো লক্ষ, ঠিক আছে, তিন লক্ষ। এরপরে যদি নিযুত থাকে, নিযুতে হচ্ছে আট, তাহলে নিযুতের ঘর আমরা কি বলবো? এখানে আছে আট, আমরা কি বলবো আট নিযুত? না, আমরা আট নিযুত বলবো না, এই নিযুত আর লক্ষ এই দুইটা মিলিয়ে হচ্ছে লক্ষ। তাহলে নিযুতে আছে আট আর এখানে আছে তিন, তার মানে তিরাশি। তিরাশিকে আমরা একসাথে বলবো লক্ষ, একসাথে বলবো লক্ষ। এরপর অষ্টম ঘর হচ্ছে কোটি। কোটি যে ঘরে যে সংখ্যাটা থাকবে আমরা সরাসরি সে সংখ্যাকে কোটি হিসেবে প্রকাশ করবো, ঠিক আছে। এখানে আছে এক, তাহলে এখানে বলবো এক কোটি। সংখ্যাটা কি দাঁড়ায় দেখো, এখান থেকে যদি আমি শুরু করি, কোটির ঘরে আছে এক, তাহলে আমরা লিখবো এক কোটি, এক কোটি। এরপর লক্ষের ঘরে আছে তিরাশি, তাহলে এখানে আমরা লিখবো, আমি এই সংখ্যায় লিখি তিরাশি লক্ষ, এখানে আমি সংখ্যায় লিখে দিই এক কোটি তিরাশি লক্ষ। এরপর হাজারের ঘরে আছে সাতানব্বই, তাহলে আমরা লিখব সাতানব্বই হাজার। এরপরে শতকের ঘরে আছে ছয়, তাহলে আমরা লিখব ছয়শো অথবা ছয় শত, ঠিক আছে। দশক এবং একক দুইটা মিলিয়ে একসাথে পড়তে হবে, তাহলে এখানে আছে দুই, এখানে আছে পাঁচ, তাহলে ছয়শত পঁচিশ, ঠিক আছে। তাহলে এভাবে আমাদের পড়তে হবে সংখ্যাটা এক কোটি তিরাশি লক্ষ সাতানব্বই হাজার ছয়শত পঁচিশ, ঠিক আছে। আরেকটা জিনিস আমাদের এখানে শিখতে হবে, সেটা দেখো এখানে কি আছে, এখানে বলা হচ্ছে চার বা ততোধিক অঙ্ক লিখিত লিখিত সংখ্যা, এখানে হবে অঙ্কে, অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে চার অঙ্কের একটি আমরা সংখ্যা লিখি, ধরো আমি লিখলাম নয় সাত তিন দুই, তাহলে এখানে চারটা অঙ্ক আছে, এই সংখ্যা এক দুই তিন চার। এটা বলা আছে চার বা ততোধিক বা তার থেকে বেশি অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। কিভাবে? এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পরে, ঠিক আছে। তাহলে যে কোনো সংখ্যার ডান দিক থেকে, এটা হচ্ছে ডান দিক, ডান দিক থেকে এক ডান দিকের শেষের অঙ্ক থেকে আমরা শুরু করব, তিন ঘর পরে, তিন অঙ্ক পরে, তাহলে এক দুই তিন অঙ্ক পরে আমরা কমা দিব, দিলাম একটি কমা, এবং এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করা যায়। এরপর যদি আরও সংখ্যা থাকে, ধরো আট দুই তিন চার দুই, তাহলে প্রথমে তিন ঘর পরে ডান দিক থেকে তিন ঘর পরে, এরপরে দুই ঘর পর পর এক দুই, আবার দুই ঘর পর পর এক দুই, আবার দুই ঘর পর পর এক দুই, ঠিক আছে। যেহেতু এরপর আর কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আর আমরা দিব না। তাহলে চলো আমরা সংখ্যাটা পড়ি, একক দশক শতক হাজার, তাহলে এখানে হচ্ছে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। তাহলে কোটির পরে যে সংখ্যা এটা কোটি হবে, তাহলে এখানে চব্বিশ কোটি, এরপর হচ্ছে লক্ষ বত্রিশ লক্ষ, এরপর হচ্ছে হাজার উননব্বই হাজার, তারপর হচ্ছে শত সাতশো, এরপর হচ্ছে বত্রিশ, চব্বিশ কোটি বত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো বত্রিশ।